হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এই মুহূর্তে আমরা বন্দর স্পট আছি, ঠিক আছে। আপনারা জানেন আমি গতকালকে ছুটিতে আসছি বাসায়। ছুটি পাওয়ার পরে চট্টগ্রাম আমার বাসা। তো সকাল সকাল মনে করেন আমার যে নেশা, যেটা না করলেই নয়, আমার যেটা করা লাগবে, মানে সাইকেল নিয়ে নগদ চগত বাইরে গেলাম। This is my Lamborghini, দেখেন এটা আমার মামার সাইকেল, ঠিক আছে। এটা আমাদের বাসায় তিনটা সাইকেল, আমার দুইটা আর আমার মামার একটা। আমার একটা বেলুর সাইকেল ছিল যেটা চুরি হয়ে গেছে, আপনারা জানেন, ঠিক আছে। তো আমার ওই সাইকেলটা আর যে বাংলা সাইকেলটা আছে ওই সাইকেলটার সমস্যা, যার জন্য মামার বাঙালিটা নিয়ে বের হয়েছি। তো আজকে আমরা বন্দর স্পট করবো পুরো, ঠিক আছে। আমি এরকম সুযোগ আমার হয় নাই, আর হবে কি না জানিও না। তো এই সাইড দিয়ে দেখেন আপনারা বন্দরের বিশাল বিশাল জাহাজ, ঠিক আছে। যে জাহাজের আপনারা যদি অনুভব করেন, যেটা আমাদের যে এক একটা বিল্ডিং 5-7 তলা করে যে বিল্ডিং, তাদের যে জাহাজের যে সামনের সাইড, সেই সাইড সমতুল্য, ঠিক আছে। আমরা একটু জুম করে দেখি, চলেন। আসলে আমরা সামনে আরও আগাবো। আর খুবই দুঃখিত, আমি প্রায় 30 কিলোমিটার জার্নি হয়ে গেছে অলরেডি সাইকেল। আমার বাসা থেকে বন্দর প্রায় প্রায় কম হইলেও মনে করেন 15 সামথিং। তারপরেও মনে করেন আমি সকালে অনেক আগে বাইরেছি, আমি অলঙ্কারে গেছিলাম একটু, আমার কাজ ছিল ওখানে, কিছু ভাই ব্রাদারের সাথে দেখা করছি আগে, ঠিক আছে। তারপরে ওখান দিয়ে ডাইরেক্ট আমি বন্দরের দিকে আসছি, ঠিক আছে। সো আপনারা দেখতেই থাকেন সামনে কী হয়।